তখনই আমার একটা পরিকল্পনা ছিল যে একটা মাদ্রাসা করব এখানে। তো অলরেডি আমি গত এই বর্ষার সময় বালু টালু ভরাট করে যে বন জঙ্গল কেটে আমাদের ওই সালাউদ্দিন চাঁদপুরি, চাঁদপুরি সাহেব হুজুরের আগেই খতিব ছিলেন, আমাদের এই মধুবাগের খতিব ছিলেন, ওনাকে, উনি তো কাছাকাছি আমার চাঁদপুরে, ওনাকে বলতে পারে উনি আসছেন, আসতে পারে ওনাকে দিয়ে একটা ব্যানার করে গাছ টাছ কাটে মাটি টাটি পেলে কাজটা শুরু করছি। এর মধ্যেই বন্যা শুরু হয়ে গেল, পানি আসি একদম মানে হাঁটু পানি হয়ে গেল ওই জায়গার মধ্যে। যাক, বন্যার জন্য কয়েকদিন অপেক্ষা টপেক্ষা করে এইদিকে জানুয়ারি মাস চলে আসতেছে, কিভাবে মানে ইচ্ছা হয়েছে জানুয়ারি মাসে আমি এটা উদ্বোধন করব, হ্যাঁ হুজুরকে নিয়ে উদ্বোধন করব। এর মধ্যে হুজুরের সাথে একদিন মাত্র আলাপ করছি একটু, হুজুর বললো যে দেখেন যাবো আমি ইনশাল্লাহ। পরে ফেসবুকে একটা পোস্ট দিছি আমি, আট মিনিটের একটা পোস্ট দিছি, হুজুর পোস্টটা দেখছে, দেখি এটা হুজুর ওই পোস্ট ইয়ে করছে। করার পরে আসি আবার হুজুরের সাথে দেখা করলাম, দেখা করে হুজুরকে বললাম এবং ওনাকে আমি নিয়ে গেলাম। উনি গিয়ে আমার আত্মীয় স্বজন সহ কয়েকজন ছিল, জামাইরা ছিল, পরিবারেরও কয়েকজন ছিল, ওনাদেরকে নিয়ে বসছে, বসি। ওনার অনুপ্রেরণা, আমি ওখান থেকে ওনার অনুপ্রেরণা পাইছি এবং সাহস পাইছি এই ইতমিনান কারিকুলাম এটা দিয়েই ইনশাল্লাহ আমাকে, এবং ওনাকে আমি বলছিলাম যে আমাকে একজন দক্ষ একটু ট্রেনিং প্রাপ্ত, আপনার এখানে প্রশিক্ষণপ্রাপ্ত একজন হুজুর দিবেন, যার দ্বারা যাতে আমি মাদ্রাসাটা দাঁড় করাতে পারি। তো মাশাল্লাহ হুজুর আমাকে এই মিজান সাহেবকে একদিন ফোন দিয়ে আমার ওখানে একটা ছবি পাঠাইছে হোয়াটসঅ্যাপে, পাঠাই বললো যে ওনাকে দিতে চাইতেছি, তখন বোধহয় নভেম্বর মাস। তা আমি বললাম যে হুজুর তাহলে নভেম্বর মাস এত আগে, বললো যে এক মাস উনি আমার কাছে থাকবে, ডিসেম্বরে আপনাকে দিব আমি, এক মাস আমার মাদ্রাসায় থাকবে, আমি আরও কিছু প্রশিক্ষণ ওনাকে দিয়ে দেব। ডিসেম্বর মাসে নিয়ে এই মাঠের মধ্যে কাজ চলতেছে অলরেডি, এই বৃষ্টির মধ্যে, তখনও বৃষ্টি বৃষ্টি টিষ্টির মধ্যে আমরা কাজ করতেছি, মাঠের মধ্যে একটা টেবিল দিয়ে ওনাকে বসাই দিছি। আল্লাহর রহমতে তিরাশি জন ছাত্র দিয়ে আমরা উদ্বোধন করে ফেলছি ক্লাস থ্রি পর্যন্ত। হ্যাঁ, সদগায়ে জারিয়া হিসাবেই মাদ্রাসাটা করছি। আমার একা পক্ষ সম্ভব বা আমার আত্মীয় স্বজনকে নিয়ে, তারপরেও গ্রামের সবাইকে ডাকছি, সবাইকে বলছি, যেহেতু ছাত্র তো গ্রাম থেকে নিতে হবে, আত্মীয় স্বজন তো আর ছাত্র দিবে না, সবার কাছে গেছি যে সদগায়ে জারিয়া হিসাবে আপনারা অংশগ্রহণ করেন, কেউ ছাত্র দেন, কেউ পরামর্শ দেন, কেউ আসা যাওয়া করেন, কেউ টাকা দেন, সবাইকে চাচ্ছি চাইছি। কিছু বিদেশি মানে দেশের বাইরে আছে ওদেরকে ফোন টোন করছি। আলহামদুলিল্লাহ এখন বোধহয় কত একশো প্রায়, এখন পঁচানব্বই জন। এর মধ্যে ডিসেম্বর জানুয়ারি যাওয়ার পরে আস্তে আস্তে ভর্তি হয়েছে আরও কিছু, বর্তমানে পঁচানব্বই জন ক্লাস থ্রি পর্যন্ত। তো আমার ইচ্ছা ক্লাস ফাইভ পর্যন্ত আমি একটা পাঁচতলা ফাউন্ডেশন এক পাশে দিয়ে আল্লাহর রহমতে শুরু করে দিছি, হয়েও গেছে। আজকে সিঁড়ির কাজ চলতেছে। আজকে এই পিলার টিলারগুলি হয়ে গেছে প্রথম তলার, পাঁচতলা ফাউন্ডেশন দিয়েছি, চিন্তা করছি দোতলা পর্যন্ত এখন করব। গত বছর কিছু হেফজু আসছিল, আমরা হেফজু ভর্তি করি নাই, কারণ হেফজু জায়গা দিতে পারবো না, কোথায় পড়াবো, রাখার জায়গা নাই, আবাসিকও নাই। তো হেফজুও ভর্তি করি নাই, ক্লাস ফোরও ভর্তি করি নাই। ইনশাল্লাহ এখন থেকে ফোর ফাইভ ভর্তি করতে পারবো, হেফজুখানাও হয়ে যাবে, আবাসিকও হয়ে যাবে। পাঁচতলা ফাউন্ডেশনটা ধরছি। এই ঈদের পরের দিন আমি বাড়িতে গেছি, হুজুর আমার সাথে ছিল, আমি নিজেই কাজ করছি, লোকজন নিয়ে নিজে কাজ করে একদম সাত পর্যন্ত পিলার করে কমপ্লিট করে তারপরে বাড়ি থেকে আসছি। গত শনিবারে বাড়ির থেকে আসছি। আগামী সপ্তাহে যাব, ছাদের রড কিনে দেবো, এই রডের টাকাটা সংগ্রহ করতেছি। দুইটা ছাদের রডে একসাথে কিনে ফেলবো, মানে দুইতলা পর্যন্ত ছাদ দিয়ে দেবো হুজুর। ছাদ দেওয়ার পরে আস্তে আস্তে নিচের থেকে করলাম, এর মধ্যে ক্লাস চলবে, ছাদ হয়ে গেলে ক্লাস শুরু করে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো সবার দোয়া চাই, হ্যাঁ, যাতে প্রতিষ্ঠানটা উত্তর উত্তর ভালো করতে পারে। আমি হুজুরদেরকে সবসময় অনুপ্রেরণা আমার একটাই যে আপনারা, আমি আপনাদের পিছনে আছি, থাকা খাওয়া যত কিছু সব কিছু আমি দেখব, আমি করব, কিন্তু আপনারা লেখাপড়ার মান বাড়াবেন। কিভাবে বাড়াইতে পারেন মান বাড়াবেন। অবশ্য অনেক প্রশংসনীয়, আমাদের এলাকায় এরকম প্রতিষ্ঠান নাই, এই কারিকুলামে এইরকম প্রতিষ্ঠান আমাদের আশেপাশে পাঁচ সাত দশ গ্রামের মধ্যে এরকম কোনো প্রতিষ্ঠান নাই। সবার মুখে মুখে একটু প্রশংসিত আল্লাহর রহমতে। যাই হোক, সবাই সর্বোপরি দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই। আমি অসুস্থ মানুষ, আমাকেও দোয়া করবেন। এই বলে আমি সবার কাছে বিদায় নিলাম।